আজকে আপনারা যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেই মামলাটা রুজু করেছেন, সে সম্পর্কে একটু আমাদেরকে বলবেন, একটু ডিটেইল বললে ভালো হয়।
আচ্ছা, আমরা আজকে আসলে দুটো অভিযোগ দায়ের করেছি আন্তর্জাতিক অপরাধ আদালতে। আপনারা জানেন যে গোপালগঞ্জ গণহত্যা হয়ে গেছে 16ই জুলাই, আজকে থেকে দুদিন আগে। এই গণহত্যার ক্ষেত্রে আমরা লোকেট করেছি বেশ কিছু আর্মি অফিসারকে, বিশেষ করে যশোরের যে জিওসি আছে, এমজে ইমদাদুল ইসলাম, তারপরে ব্রিগেড কমান্ডার এমডি মিজানুর রহমান এবং ফিল্ড অফিসার একজন ছিল লেফটেন্যান্ট কর্নেল মাবরুক হাসান নামে। আমরা এই তিনজনকে আমরা লোকেট করেছি। এছাড়া ওয়াকারুজ্জামান, এই অবৈধ সরকারের যে প্রধান নিজেকে বলে দাবি করে ইউনুস, তারপরে হচ্ছে যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলে যে নিজেকে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর এবং এনসিপির যেই সন্ত্রাসীগুলো রয়েছে, যেমন সার্জিস আলম, নাহিদ, হাসনাত, যারা যারা রয়েছে তাদের ব্যাপারে আমাদের যে নাদিম ভুইয়া রয়েছে, তিনি এই গোপালগঞ্জে গণহত্যাকে সামনে এনে এখানে যেই ধরনের অ্যাট্রোসিটি হয়েছে সেগুলোর এভিডেন্সগুলো কালেক্ট করে তিনি একটি অভিযোগ আজকে আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়ের করেছে। তিনি তার অভিযোগটা দায়ের করেছেন হচ্ছে রোম স্ট্যাটিউটের আর্টিকেল 15-এর অধীনে, কারণ তিনি মনে করছেন যে বাংলাদেশে এটির বিচার হবে না, বাংলাদেশের যে অবৈধ সরকার সেটা বিচার করবে না, ফলে তিনি এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে এটা এনেছেন। এবং এটা হচ্ছে তার যে অভিযোগ যেটা করেছেন সেটা হচ্ছে রিসিপ্ট কপি হচ্ছে সেটা, এবং তিনি একটু বলবেন যে তিনি কেন এই অভিযোগটা দায়ের করলেন এবং আমি আইনজীবী হিসেবে কাজ করেছি।
আপনি প্লিজ আমাদেরকে বলবেন যে আপনার অভিযোগ কি ছিল এবং ওভারঅল যদি আপনি আমাদেরকে একটু ব্রিফ করেন তাহলে সেটা ভালো হয়।
কারণ গোপালগঞ্জে যে নারকীয় ঘটনা ঘটাচ্ছে এই বাংলাদেশ আর্মি, এবং এগুলির ভিডিও ফুটেজ দেখে আমরা দেখতেছি, যেটা নাকি আমি 1971 সালে, আমার বয়স তখন প্রায় 11 বছর ছিল, আমি যা দেখেছি তার থেকে আমি মনে করি এর থেকে বেশি তারা করে ফেলেছে এই গোপালগঞ্জে। যেভাবে একটা ছাত্রকে গুলি করে আহত অবস্থায় বুকের মধ্যে পাড়া দিয়ে আর্মি যেভাবে মেরেছে, এটা অবর্ণনীয়, মানে এটা কল্পনা অতীত। এটা তো বর্বরোচিত ঘটনা, এগুলি এই সমস্ত আমি আসলে নিতে পারিনি।
সে কারণে উনি দায়ের করেছে। এটা ছাড়া আমি একটু আপনাকে বলি, দ্বিতীয় যে অভিযোগটা আমরা দায়ের করেছি সেটা হচ্ছে যে গত বছরে যখন জঙ্গি এবং টোকাইরা এই রাষ্ট্র দখল করেছে বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে, এরপর আপনারা জানেন যে 5ই অগস্ট থেকে 8ই অগস্ট পর্যন্ত ব্যাপকভাবে সেখানে তিন ধরনের অপরাধ হয়েছে। একটা হচ্ছে পুলিশের গণহত্যা, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে গণহত্যা, এবং থার্ড হচ্ছে বাংলাদেশে যারা ভিন্ন ধর্মাবলম্বী আছে মুসলিম ছাড়া, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদেরকে নানানভাবে গণহত্যা করেছে। আন্তর্জাতিক অপরাধ, মানবতা বিরোধী যে অপরাধগুলো হয়েছে সেগুলোকে অ্যাটেনশন, সেগুলোকে বিচার চেয়ে আমাদের এই টেক্সাস আওয়ামী লীগের যে নেত্রী নাহিদা নাসের, তিনি একটি